আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আসলে আপনারা জানেন দিন দিন রোগ বাড়তেছে। তো যেহেতু রোগ বাড়তেছে, গবেষণায় দেখা যাচ্ছে বেশিরভাগ রোগ হওয়ার পিছনে মানে ফ্রি রেডিকেল জড়িত। আমাদের শরীরে আসলে বিভিন্ন বিক্রিয়ার মাধ্যমে ফ্রি রেডিকেল উৎপন্ন হয়। তো ফ্রি রেডিকেলের কারণে 90% রোগ হচ্ছে মানুষের। হ্যাঁ, যদি আমরা ফ্রি রেডিকেল নিয়ন্ত্রণ করতে পারি প্রতিদিন, তাহলে 90% রোগ এমনিতেই ভালো হয়ে যাবে। তো ফ্রি রেডিকেল নিয়ন্ত্রণ করার জন্য মানে হাইড্রোজেন পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি মেশিনটা স্টার্ট দিলাম, মেশিনটা এভাবে স্টার্ট দিতে হবে। তো এটা 5 মিনিট চলবে মেশিন স্টার্ট। এবার আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করি। আসলে ফ্রি রেডিকেল মুক্ত করতে পারলে প্রতিদিন, তাহলে 90% রোগ আমাদের এমনিতেই ভালো হয়ে যাবে। এখন বক্তব্য হচ্ছে আসলে কেন হাইড্রোজেন ওয়াটার? আসলে আপনারা জানেন আমাদের শরীরের এবং কোষের প্রায় 70% পানি, হ্যাঁ, 70% পানি। সুতরাং উন্নত বিশ্বে কন্টিনিউ রিসার্চ হচ্ছে মানে কিভাবে পানির মাধ্যমে ভালো পুষ্টিকর উপাদান আমাদের শরীরে দেওয়া যায় এবং কিভাবে পানির মাধ্যমে চিকিৎসা করা যায়। আপনারা জানেন আসলে আমাদের বাংলাদেশেও যখন অনেক রোগী কিছুই খেতে পারে না, খুব দুর্বল হয়ে যায়, আসলে তখন স্যালাইনের মাধ্যমে মানে পানির মাধ্যমে শরীরে ভিটামিন বা পুষ্টিকর উপাদান দেওয়া হয় যাতে উনি এনার্জি ফিরে পায়। ঠিক আছে, ওনাকে সুস্থ করার জন্য ম্যাক্সিমাম সময় আসলে দেখা যায় কি পানির মাধ্যমে চিকিৎসাটা করা হয়। হ্যাঁ, তো এই জন্যই পুরো বিশ্বে গবেষণা হয়েছে এবং পুরো বিশ্বে মনে করেন বর্তমানে অ্যালকালাইন পানি, হাইড্রোজেন পানি, এটা পুরো বিশ্বের অনেক সচেতন জাতি, অনেক সচেতন মানুষ কিন্তু এটা সম্পর্কে জানে। ঠিক আছে, তো অ্যালকালাইন পানির চাইতেও উন্নত হচ্ছে হাইড্রোজেন পানি। ঠিক আছে, এটা এখানে হাইড্রোজেন উৎপন্ন হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন গ্যাস, হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হচ্ছে। হ্যাঁ, এই বুদবুদটা হাইড্রোজেন উৎপন্ন হচ্ছে। ঠিক আছে, তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এখন আসলে হাইড্রোজেন কি? হাইড্রোজেন হচ্ছে মানে প্রকৃতিতে এমন একটি গ্যাস যেটা রংহীন, গন্ধহীন এবং বিষহীন, মানে কোনো ধরনের বিষাক্ত উপাদান হাইড্রোজেন গ্যাসে নাই। হ্যাঁ, যা পানিতে মানে খুব হালকা এবং ছোট হওয়ার কারণে যা পানিতে মানে খুব দ্রুত অ্যাবজর্ব হয় বা শোষিত হয় এবং মানে এই কারণে সরাসরি মানে কোষের মধ্যে চলে যেতে পারে। ঠিক আছে, কোষে গিয়ে সে করে কি, আমাদের যেটা ফ্রি রেডিকেল O2-, হ্যাঁ, সেটাকে H2 মানে হাইড্রোজেন গিয়ে সেটা বিক্রিয়া করে পানির মাধ্যমে দূষিত পদার্থগুলো আমাদের প্রস্রাব বা ঘামের মাধ্যমে আমাদের দূষিত পদার্থগুলো বের করে দেয়। এটা হচ্ছে আসলে মূল মেকানিজম। হ্যাঁ, তাহলে হাইড্রোজেন গ্যাস হচ্ছে সবচেয়ে ছোট, ক্ষুদ্র এবং সবচেয়ে হালকা একটি গ্যাস বা হালকা একটি উপাদান, যেটা সরাসরি আমাদের খুব দ্রুত মানে শরীরের কোষের মধ্যে চলে যেতে পারে। ঠিক আছে, এই কারণে হাইড্রোজেন অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য। এখন হাইড্রোজেন পানি কি?
সেটা হচ্ছে পানিতে তো এমনিতেই হাইড্রোজেন আছে, ওখানে এক্সট্রা হাইড্রোজেন অ্যাড করা, মানে অতিরিক্ত হাইড্রোজেন অ্যাড করা, এটাকে বলা হচ্ছে আসলে হাইড্রোজেন ওয়াটার। আপনারা যদি গুগলে যান, আমি অনেকগুলো তথ্য দেবো, আপনারা যদি গুগলে যান, গুগলে গিয়ে যদি আপনি সার্চ করেন হাইড্রোজেন পানির উপকারিতা, তাহলে আপনি দেখবেন হাইড্রোজেন পানির অনেক উপকারিতা। হাইড্রোজেন পানি ক্যান্সার কন্ট্রোল করতে পারে, হ্যাঁ, হাইড্রোজেন পানি অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে, হাইড্রোজেন পানি আমাদেরকে স্ট্রোকের হাত থেকে বাঁচাতে পারে, ঠিক আছে? অনেক কিছুর জন্য কিন্তু হাইড্রোজেন পানি আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এখন বিষয় হচ্ছে আসলে কোন ধরনের মেশিন নেবেন, ঠিক আছে, এবং আর কি কি বেনিফিট আছে, ঠিক আছে? আসলে কোন ধরনের মেশিন নেবেন, মনে করেন গুগলে গেলে আপনি দেখবেন অনেক দামের, হ্যাঁ, 8,000, 10,000, 15,000, 20,000, 1 লাখ, 1.5 লাখ, 3 লাখ টাকার হাইড্রোজেন পানির মেশিন আছে। এখন আপনি আসলে কোনটা কিনবেন, ঠিক আছে? আমি আসলে এই মেশিনটা কিনছি কারণ আমি জানি এটা একদম লেটেস্ট মডেল, অ্যাডভান্স লেভেল, এবং এখানে হাইড্রোজেন উৎপাদন রেট খুব ভালো, ঠিক আছে? এবং এটা হাই টেকনোলজি ব্যবহার করা হয়েছে, এবং এটা দেখতেও খুব সুন্দর, এবং এটা ক্যারি করা যায়, মানে পোর্টেবল, যেখানে যাব সেখানে নিয়ে যাওয়া যায়, ঠিক আছে? এবং 5 মিনিটের মধ্যে পর্যাপ্ত পরিমাণ হাইড্রোজেন এখানে কিন্তু আসলে তৈরি হয়। এই কারণে আমি এই প্রতিষ্ঠানের মেশিনটাই কিনছি, একটু দাম হলেও আমি এটাই কিনছি, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। এবার হাইড্রোজেন পানির উপকারিতা কি? হাইড্রোজেন পানির উপকারিতা হচ্ছে এই পানিটা পান করলে মানে এটা অ্যান্টি এজিং, আমরা আমাদের তারুণ্য সৌন্দর্য ধরে রাখতে পারবো, এরপর আমরা সুন্দর থাকতে পারবো, ঠিক আছে? এটা দিয়ে চেহারা পরিষ্কার করতে পারবো, তাহলে চেহারার বিভিন্ন দাগ চলে যাবে। এরপর এটা দিয়ে আসলে জাপানের মেয়েরা গোসল বা স্নানও করে, হ্যাঁ, তাদের বাথটাবে ওইভাবে হাইড্রোজেন পানি সেট করা আছে। এটা অনেকগুলো কাজে আপনি লাগাতে পারবেন, ঠিক আছে? তাহলে এক নম্বর হচ্ছে এটা অ্যান্টি এজিং, দ্বিতীয় হচ্ছে প্রিভেন্ট ওবেসিটি, আমাদের স্থূলতা, আমরা মুটিয়ে যাওয়া, ওজন বেড়ে যাওয়া, এগুলোকে হাইড্রোজেন পানি রেগুলার পান করলে কন্ট্রোল করতে পারবো, ওজন কমবে। তিন নম্বর হচ্ছে মনে করেন ইন্টেস্টাইন এবং স্টোমাকের কার্যক্ষমতা বাড়াবে, ঠিক আছে? তাহলে হজম হওয়া বা বিভিন্ন প্রবলেম ক্লিয়ার হয়ে যাবে। চার নাম্বার হচ্ছে আসলে মানে আমাদের হাই লিপিড আছে, তারপরে হাই কোলেস্টেরল আছে, ঠিক আছে? তারপর ট্রাইগ্লিসারাইড বেশি, ইউরিক অ্যাসিড বেশি, হ্যাঁ, এই ধরনের প্রবলেমগুলোকে সে প্রিভেন্ট করতে পারে, ঠিক আছে? এগুলোকে প্রিভেন্ট করতে পারে। সুতরাং আমাদের হার্ট, লিভার, কিডনি এগুলো অটোমেটিক ভালো থাকবে যদি আমরা রেগুলার হাইড্রোজেন পানি পান করি। এরপর হচ্ছে ইমিউনিটি, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, প্রতিনিয়ত পান করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এবং ফাইনালি যেটা অ্যান্টি ইনফ্লামেশন, মানে আমাদের কিছু শরীরে প্রদাহ আছে, সেগুলো হাইড্রোজেন পানি খেলে সেই প্রদাহগুলো কমে যাবে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো সুতরাং প্রতিনিয়ত হাইড্রোজেন পানি ব্যবহার করা দরকার। আমি আপনাদেরকে দেখাবো আসলে এখানে হাইড্রোজেন কতটুকু আছে বা কি পরিমাণ আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। প্রতিদিন যদি 1.5 লিটার পানি পান করি, তাহলে 516টা আপেল, সরি, 756টা কলা, 516টা আপেল, চারটা বড় মিষ্টি কুমড়া এবং 38টা গাজরের সমপরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট পাবো। তাহলে আপনি একটু চিন্তা করে দেখেন, প্রতিদিনকে আমরা 756টা কলা খেতে পারবো? প্রতিদিনকে আমরা 500 16টা আপেল খেতে পারবো? প্রতিদিন কি আমরা 4টা বড় বড় মিষ্টি কুমড়া খেতে পারবো? প্রতিদিন কি আমরা 38টা গাজর খেতে পারবো? আসলে এগুলো খেতে গেলে কত টাকা লাগবে আর কি পরিমাণ ঝামেলা, এবং আমরা এত খাবার খেতে কখনোই পারবো না। সুতরাং এত কষ্ট না গিয়ে এই মেশিনের 1.5 লিটার হাইড্রোজেন পানি যদি পান করি, তাহলে আমরা সেই পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট পাবো, সেই পরিমাণ পুষ্টি পাবো। এখন আমি আপনাদেরকে পরীক্ষা করে দেখাবো আসলে হাইড্রোজেন কিভাবে আমাদের জন্য কাজ করে। প্রথমে আমি নর্মাল পানি নিলাম, এখানে আমি নর্মাল পানি নিলাম। নর্মাল পানিতে আমি, এটা হচ্ছে হাইড্রোজেন কিট, এটা চায়না থেকে আনা হয়েছে পরীক্ষার জন্য। এখানে আমি দেখব আসলে এই পানিটা দূষিত পদার্থকে, মানে দূষিত পদার্থ মুক্ত করতে পারে কিনা আমি দেখবো, ঠিক আছে? এটা হচ্ছে টক্সিন আর কি, হ্যাঁ, দূষিত পদার্থ। তাহলে আমরা নর্মাল পানিতে দিলাম, আপনারা দেখতেছেন কালারটা দেখতেছেন, কালার আশা করি পরিষ্কার দেখা যাচ্ছে, আপনারা কালারটা দেখতেছেন, ঠিক আছে? এখানে আমরা দিলাম। এখন আমরা দেব হাইড্রোজেন পানি। মনে করেন পানি এভাবে সহজে পানিটা পান করতে পারবেন, এবং আমরা হাইড্রোজেন পানি দিলাম। এবার আমরা দেখব হাইড্রোজেন পানিতে যদি আমরা এই টক্সিন বা বিষাক্ত পদার্থ দিই, সে দেখেন কত দ্রুত সেটা অ্যাবজর্ব করে ফেলবে। আমি দিচ্ছি, অনেক পরিমাণে দিলাম। দেখেন আপনারা দুইটা গ্লাসের কালার দেখলে বুঝবেন, স্পষ্ট দেখেন আপনারা দুইটা গ্লাসের কালার দেখেন, এটাতে কিন্তু রংটা এখনো অ্যাবজর্ব করতে পারে না, তার মানে এই পানিতে আসলে কিছুই নেই। যদিও এটা আমরা প্রতিদিন পান করতেছি, এই ধরনের পানি মিনারেলস ওয়াটার প্রতিদিন পান করতেছি, কিন্তু দেখেন এটা কিন্তু দূষণ বা দূষিত পদার্থকে মানে নিষ্ক্রিয় করতে পারতেছে না। আর এটা দেখেন একদম পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে? একদম পরীক্ষাটা সরাসরি দেখালাম। এবং এখন হাইড্রোজেন পানি যেটাতে দিয়েছিলাম সেটা আমি এখানে দিচ্ছি, দেখেন এই পানিটা আরো ক্লিয়ার হয়ে যাচ্ছে, এই পানিটা কিন্তু আরো ক্লিয়ার হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমি যদি আরো দিই, তার মানে দেখেন হাইড্রোজেন পানির কিন্তু অনেক ক্ষমতা, ঠিক আছে? এরপরেও দেখেন এখানে একটু কালার রয়ে গেছে, কিন্তু এটা একদম চলে গেছে, দেখেন একদম ক্লিয়ার, একদম পরিষ্কার, ঠিক আছে? সুতরাং মাত্র 2-3 সেকেন্ডের মধ্যেই পানিতে যত ধরনের দূষিত পদার্থ আছে সেটাকে সে নিষ্ক্রিয় করে দিতে পারে। এইভাবে আসলে আমাদের শরীরে গিয়ে সমস্ত ফ্রি রেডিকেলগুলোর সাথে বিক্রিয়া করে এগুলো আমাদের শরীর থেকে বের করে দেয়, এবং 90% ফ্রি রেডিকেল, তার মানে এই হাইড্রোজেন পানি যদি আমি প্রতিদিন পান করি তাহলে আমার ফ্রি রেডিকেল মুক্ত হবে আমার শরীর, তাহলে আমি অটোমেটিক সুস্থ থাকবো, বেশি দিন বাঁচতে পারবো, সুন্দর থাকবো, মানে সবকিছু আমি এনজয় করতে পারবো। এই হচ্ছে বিষয়, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে পরীক্ষাটা করালাম। এবার আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আসলে হাইড্রোজেন পানি যদি নিয়মিত ব্যবহার করেন, চারটা বিশেষ উপকার আছে। এক নাম্বার হচ্ছে হার্টের, আসলে এই পানিটা হার্টের রিস্ক অনেক কমিয়ে দেবে, ঠিক আছে? হার্টের যে প্রবলেমগুলো এগুলো অনেক কমিয়ে দেবে যদি আপনি রেগুলার পান করেন, ঠিক আছে? একটা নিয়ম আছে, আমি নিয়মটা বলে দেবো। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে কিডনি। আসলে বাংলাদেশে দেখেন অনেকেই কিডনির রোগী কিন্তু দিন দিন বাড়ছে। এখন কিডনির রোগ হলে আপনি কি ডায়ালিসিসে যাবেন? তাহলে চিন্তা করতে দেখেন ডায়ালিসিস কত কঠিন বিষয়, হ্যাঁ, ডায়ালিসিসে কত কোটি টাকা খরচ হবে এবং রোগী কি পরিমাণ কষ্ট পাবে, আত্মীয় স্বজন কি পরিমাণ কষ্ট পাবে। তার চাইতে আসলে মানে ক্যান্সার না হওয়ার জন্য বা আমাদের কিডনিকে সেফ রাখার জন্য আসলে আমাদের কি দরকার? হাইড্রোজেন পানি রেগুলার ব্যবহার করা দরকার, ঠিক আছে? এবং এই হাইড্রোজেন পানি পান করলে আপনার স্কিন সুন্দর হবে, যেহেতু ফ্রি রেডিক্যাল মুক্ত হয়ে যাবে, অ্যান্টিঅক্সিডেন্ট, স্কিন সুন্দর হবে। প্লাস আপনি এটা দিয়ে, এই পানি দিয়ে আপনার চেহারা পরিষ্কার করতে পারবেন, তাহলে আপনার চেহারার গ্লো বাড়বে, আপনার স্কিন আরও সুন্দর হবে, মানে ব্রাইটনেস বাড়বে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। এবং ফাইনালি যে বিষয়টা, সেটা হচ্ছে আমাদের চোখের, আমাদের বিশেষ করে 30-35 বছরের পরে চোখে বিভিন্ন ধরনের প্রবলেম হয়, পরবর্তীতে আস্তে আস্তে ক্যাটারেক্ট বা ছানি পড়ে যায়, ঠিক আছে? অন্ধত্ব বা মানে অন্ধ হয়ে যায় আমরা অনেক সময়, মানে ছানি পড়ে যায়। তো সেক্ষেত্রে ছানি পড়া প্রিভেন্ট করার জন্য কি করতে হবে? প্রতিদিন মানে চোখে চোখে পানি দিয়ে, এই হাইড্রোজেন পানি দিয়ে চোখ পরিষ্কার করবেন প্রতিদিন, ঠিক আছে? এভাবে যদি করতে পারেন, তাহলে আপনি আপনার চোখের সুরক্ষা আপনি নিতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে বিষয়, আমি এগুলো বিষয়টা বলছি। তো আমি এটা হচ্ছে ইউএসএ এবং চায়নার একটা যৌথ প্রযোজনা, একটা বড় ব্র্যান্ড। এটা প্রায় পৃথিবীর 88টা দেশে মানে কোটি কোটি মানুষকে স্বাস্থ্যসেবা দিয়ে আসতেছে। এবং এই প্রতিষ্ঠানের আরো অনেক পণ্য আছে, মিরাকেল মিরাকেল পণ্য আছে, 16 ঘন্টায় রেজাল্ট আছে, এরকম পণ্য আছে কিন্তু মহিলাদের জন্য, পুরুষদের জন্য, বিভিন্ন রোগের জন্য আছে কিন্তু, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো এটা খাওয়ার নিয়ম কি? এই পানিটা পান করার নিয়ম হচ্ছে সিম্পল। এই ধরনের এক গ্লাস পানি আপনি সকাল 6:30টায় খাবেন, সকাল 6:30টায় এক গ্লাস, সকাল 8:30টায় এক গ্লাস, সকাল 11টায় এক গ্লাস, দুপুর 12টা 50, দুপুর 12টা 50-এ এক গ্লাস, দুপুর 3টায় এক গ্লাস, বিকাল 5টা 30-এ এক গ্লাস, রাত 10টায় এক গ্লাস। এরপর আপনি ঘুমাবেন, ঠিক আছে? এই 7 গ্লাস হচ্ছে নিয়ম, ঠিক আছে? এই 7 গ্লাসের পরেও আপনার যখনই পানি তৃষ্ণা লাগবে, আমার অনুরোধ হচ্ছে আপনি এই হাইড্রোজেন পানি পান করবেন, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। সুতরাং সুস্থ থাকতে চাইলে প্রতিনিয়ত হাইড্রোজেন পানি পান করুন এবং ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনারা কমেন্টের মাধ্যমে জানতে পারবেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো সুতরাং ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।